আসি তখন এদের টিকিট লাগাল পাই না। আমাদেরও দেখতে ইচ্ছা হয়, বাহিনীদের মুখ চোখ দেখতে ইচ্ছা হয়, কিন্তু আমরা দেখতে পাই না। আমরা সভা করে বেরিয়ে যাই, তারপরে এসে এখানে ধুমধাম ফাঁকা ময়দানে ভেটাগুড়ির মানুষকে চমকানো ধমকানো চলে। আমাদের প্রার্থী জগদীশ বসুনিয়া হয়েছেন। আমরা বলছি যত যা লড়াই করার এই ভেটাগুড়ি এক নম্বর অঞ্চলে করে নিন। সারা কুচবিহার জেলার একটা বুথেও প্রায় বারোশো ষাটটা বুথ গ্রামীণ এবং মিউনিসিপ্যালিটির মাথাভাঙ্গা কুচবিহার দিনহাটা পৌরসভা, একটা বুথেও এই এমপির হয়ে লড়াই করবার জন্য একটা মানুষ আজকে রাস্তায় নেমে বলছে না এই বিজেপি প্রার্থীকে ভোট দাও। যত লড়াই যত সংগ্রাম এখানে বেছে নিয়েছেন, রাজধানী বানিয়েছেন। এবং আমরা আলোচনা করি, আমি এবং আমাদের নেতা উদয়ন গুহ এবং জগদীশ বসুনিয়া, আমরা আলোচনা করে এই ভেটাগুড়ি এক নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের ঝান্ডাকে ধরার জন্য আমরা দিনহাটা শহরের তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি জয়দীপ ঘোষকে দায়িত্ব দিয়েছি। এই লড়াইটা তার নেতৃত্বেই আমরা লড়ব। আমরা একবার দেখে নিতে চাই লড়াই ইঞ্চিতে ইঞ্চিতে হবে। এখানে জয়দীপ ঘোষ এসে লড়াই করবে, জয়দীপ ঘোষকে একা ভাববেন না। তার পেছনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, উদয়ন গুহ, জগদীশ বসুনিয়া, অভিজিৎ দেব ভৌমিক দাঁড়িয়ে থেকে, তার পেছনে দাঁড়িয়ে থেকে আমরা এই লড়াইটা লড়ব। আমরা
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আসি তখন এদের টিকিট লাগাল পাই না। আমাদেরও দেখতে ইচ্ছা হয়, বাহিনীদের মুখ চোখ দেখতে ইচ্ছা হয়, কিন্তু আমরা দেখতে পাই না। আমরা সভা করে বেরিয়ে যাই, তারপরে এসে এখানে ধুমধাম ফাঁকা ময়দানে ভেটাগুড়ির মানুষকে চমকানো ধমকানো চলে। আমাদের প্রার্থী জগদীশ বসুনিয়া হয়েছেন। আমরা বলছি যত যা লড়াই করার এই ভেটাগুড়ি এক নম্বর অঞ্চলে করে নিন। সারা কুচবিহার জেলার একটা বুথেও প্রায় বারোশো ষাটটা বুথ গ্রামীণ এবং মিউনিসিপ্যালিটির মাথাভাঙ্গা কুচবিহার দিনহাটা পৌরসভা, একটা বুথেও এই এমপির হয়ে লড়াই করবার জন্য একটা মানুষ আজকে রাস্তায় নেমে বলছে না এই বিজেপি প্রার্থীকে ভোট দাও।
যত লড়াই যত সংগ্রাম এখানে বেছে নিয়েছেন, রাজধানী বানিয়েছেন। এবং আমরা আলোচনা করি, আমি এবং আমাদের নেতা উদয়ন গুহ এবং জগদীশ বসুনিয়া, আমরা আলোচনা করে এই ভেটাগুড়ি এক নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের ঝান্ডাকে ধরার জন্য আমরা দিনহাটা শহরের তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি জয়দীপ ঘোষকে দায়িত্ব দিয়েছি।
ইয়েটা নিন।
এই লড়াইটা তার নেতৃত্বেই আমরা লড়ব। আমরা একবার দেখে নিতে চাই লড়াই ইঞ্চিতে ইঞ্চিতে হবে। এখানে জয়দীপ ঘোষ এসে লড়াই করবে, জয়দীপ ঘোষকে একা ভাববেন না, তার পেছনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, উদয়ন গুহ, জগদীশ বসুনিয়া, অভিজিৎ দেব ভৌমিক দাঁড়িয়ে থেকে, তার পেছনে দাঁড়িয়ে থেকে আমরা এই লড়াইটা লড়ব।